রোমালি রুটি তো অনেক খেয়েছেন, একবার এই রোমালি পরোটা খেয়ে দেখুন, এত সুন্দর পরোটা হবে, দেখলেই মন পুরো ভরে যাবে। এত সুন্দর নরম তুলতুলে পরোটা মুখে দিলেই মিলিয়ে যাবে। রোজ রোজ একই রকমের রুটি না বানিয়ে একটু ভিন্নভাবে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খুব পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে বানিয়ে দেখাবো রোমালি পরোটা। বানানো যেমন সহজ, খেতেও অনেক বেশি ভালো লাগে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই রুমালি পরোটাটা আমি তৈরি করেছি। রুমালি পরোটা তৈরি করার জন্য প্রথমে ডোটাকে মাখিয়ে নেব। তার জন্য একটা বাটি নিয়ে বাটির মধ্যে ছোট একটা বাটি মেপে গরম জল নিয়ে নিয়েছি। আর গরম জলটা একদম ফুটন্ত গরম জল ব্যবহার করতে হবে। এই জলের মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি আর 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। এই রুমালি পরোটাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। তার সাথে 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এখন একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব, যতক্ষণ না চিনি আর নুনটা জলের সাথে একদম মিশে যাচ্ছে। চিনি আর নুনটা খুব ভালো করে জলের সাথে মিশে গেছে। এখন যে বাটি মেপে আমি গরম জল ব্যবহার করেছি ওই একই বাটি মেপে 2 বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। যেহেতু জলটা গরম, তাই প্রথমে একটা চামচের সাহায্যে এইভাবে করে জল আর ময়দাটাকে মিশিয়ে নেব। একটুখানি মিশিয়ে নেওয়ার পরে যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে খুব ভালো করে এই ডোটাকে একটুখানি চটকে চটকে মেখে নিতে হবে। এখানে 1 বাটি গরম জলের জন্য 2 বাটি ময়দা দিলেই খুব ভালো মতো এই ডোটা তৈরি হবে। এই ডোটা একটুখানি নরম নরম হবে, তবে এমন নরম হবে হাতের মধ্যে লেগেও যাবে না। খুব সুন্দর সফট একটা ডো তৈরি হবে। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা নরম হয়েছে আর কত সুন্দর সফট একটা ডো তৈরি হয়েছে। এইভাবে করে বেশ কিছুক্ষণ ডোটাকে একটু মাখিয়ে নিতে হবে। মাখাটা যত ভালো হবে এই রুমালি পরোটাগুলো তত সুন্দর সফট হবে। খুব ভালো করে কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব এই ময়দার ডোটাকে। এদিকে একটা ছোট বাটির মধ্যে 4 চামচ সাদা তেল নিয়েছি আর তার মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে গুলিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি সাদা তেলের মধ্যে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা ঠিক এরকম পাতলা করে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পরে এদিকে ময়দার ডোটা খুব সুন্দর আমার সেট হয়ে গেছে। এখন হাত দিয়ে আবার একটুখানি মাখিয়ে নিচ্ছি। আর তারপরে এখান থেকে আমি একই রকম মাপ করে লেচিগুলোকে কেটে নেব।
এই পরোটার লেচিগুলোকে খুব বেশি বড় করার প্রয়োজন নেই। রুটি তৈরি করার জন্য আমরা যেরম লেচি কাটি ঠিক সেরম সাইজ করে লেচিগুলোকে কেটে নিতে হবে। সবগুলো লেচি এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা লেচি নিয়ে আমি বেলে নিচ্ছি। আর বেলার আগে যে কাঠের মধ্যে আমি এই পরোটাটাকে বেলবো তার মধ্যে খুব ভালো করে একটু তেল লাগিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর এই ডোটা বেলা হবে। এভাবে করে আমি চারকোনো করে এই পরোটাগুলোকে বানাবো। তাই প্রথমে যতটা সম্ভব পাতলা করে এরকম চারকোনো করে রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটা যেরকমই হোক না কেন বেশি একটু পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। খুব ভালো করে বেলে নেওয়ার পরে যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে, সেখান থেকে এক চামচ ব্যাটার রুটির উপরে দিয়ে খুব ভালো করে চারপাশ মাখিয়ে নিচ্ছি। আর তারপরে এভাবে করে প্রথমে এক সাইড থেকে ভাঁজ দিয়ে অপর সাইড থেকেও এভাবে করে উপর থেকে ভাঁজ দিয়ে নিচ্ছি। আর তারপরে এভাবে লম্বালম্বি করে ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন ভাঁজটা আমি কি করে দিয়েছি। এভাবে করে সবগুলো লেচি আমি প্রথমে এভাবে বেলে নেব। একটা এখানে বেলে নেওয়া হয়ে গেছে। একই রকমভাবে আরও একটা রুটি আমি এখানে আপনাদেরকে বেলে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে প্রথমে চার কোনো করে রুটিটাকে বেলে নিতে হবে। আপনারা চাইলে গোল করেও বেলে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন একদম পাতলা করে রুটিটাকে বেলে নিয়েছি। এখন এর উপরে ব্যাটারটাকে দিয়ে খুব ভালো করে মাখিয়ে একই রকমভাবে এভাবে করে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। রোমালি পরোটা তৈরি করার জন্য সবগুলো রুটি প্রথমে আমি এইভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন এক একটা করে লেচি নিয়ে আবারও এভাবে করে খুব ভালো করে পাতলা করে বেলে নেব। আর এই সময় কোনো রকম ময়দা বা তেল দেওয়ার প্রয়োজন নেই। হালকা হাতে এইভাবে করে চারকোনো করে আমি পরোটাগুলোকে বেলে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে বেলে নেওয়া হয়ে যাচ্ছে। একটুখানি চাপ দিতেই খুব সুন্দর এটা বেলা হয়ে যাচ্ছে। যেহেতু এখানে আমি রোমালি পরোটা তৈরি করছি, তাই যতটা সম্ভব হাত দিয়ে চেপে চেপে এই পরোটাগুলোকে একটুখানি পাতলা করে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটা পরোটা এখানে আমার বেলে নেওয়া হয়ে গেছে। আর পরোটাগুলো কত সুন্দর পাতলা হয়েছে, উপর থেকে আমার আঙুলগুলো পুরো বোঝা যাচ্ছে। এখন উনানে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে আমি এই পরোটাটাকে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই উনানের আঁচটাকে একদম মিডিয়ামে করে দিয়ে একটু সময় নিয়ে এই পরোটাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে এই পরোটার কালারটা বেশ সুন্দর হয়। একটা পাশ হালকা একটু কালার চলে আসলে উল্টে দিয়ে একটা ব্রাশের সাহায্যে এভাবে করে আমি তেল বিরাশ করে দিচ্ছি। এভাবে করে ব্রাশের সাহায্যে তেল বিরাশ করে দিলে পরোটা ভাজতে তেল খুবই কম ব্যবহার হয়।
অপর পাশও উল্টে দিয়ে বিরাসের সাহায্যে তেল লাগিয়ে নিচ্ছি। আর এখন এভাবে করে উল্টে পাল্টে একটু সময় নিয়ে পরোটাটাকে আমি ভেজে নেব। যতক্ষণ না পরোটায় খুব সুন্দর একটা কালার চলে আসছে ততক্ষণ এভাবে করে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। এভাবে করে একটুখানি চেপে চেপে দিতে হবে। দেখতেই পারছেন পরোটা খুব সুন্দর একটা কালার চলে এসছে। একটা পরোটা এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। একই রকমভাবে আরও একটা পরোটা আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। তার জন্য পরোটাটাকে দিয়ে উনানের আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এখন পরোটা দুটো পাশেই বিরাসের সাহায্যে তেল বিরাস করে দিচ্ছি আর তারপরে উল্টে পাল্টে পরোটাটাকে একটুখানি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পরোটার দুটো পাশে কত সুন্দর কালার চলে আসছে। এইভাবে করে আমি সবগুলো পরোটা একই রকমভাবে ভেজে নেব। দেখুন এই পরোটাটাকেও আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এই পরোটাটাকেও আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কত সুন্দর হয়েছে। আর একই রকমভাবে সবগুলো পরোটা এখানে আমি ভেজে নিয়েছি। আপনারাও খুব সহজে এখন বাড়িতেই রুমালি রুটির পরিবর্তে রুমালি পরোটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভীষণ ভালো হয় খেতে। দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা একদম নরম তুলতুলে হয়েছে। একটা পরোটা আমি আপনাদেরকে ছিঁড়েও দেখাবো, এর ভেতরটা কত সুন্দর কাগজের মতো পাতলা হয়েছে। আর এই পরোটাটা অসংখ্য লেয়ারযুক্তও হয়। দেখতেই পাচ্ছেন পরোটা কত সুন্দর সফট আর নরম হয়েছে। আর একটা পরোটা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে আর ভেতরে অসংখ্য লেয়ার হয়েছে। চিকেন কষা বা আলুর দমের সাথে এই রুমালি পরোটাটা খেতে দারুণ লাগে। কেমন লাগলো আজকে রুমালি পরোটার রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।